ধরো নাও ক্যাপ নাও, বাইরে অনেক রোদ, ক্যাপ মাথায় দাও, ঠিক আছে?
যাক ভালো হয়েছে। হ্যাঁ ঠিক কিছু।
আরে তোমার মানি ব্যাগ। আর শোনো, এখানে দশ হাজার টাকা আছে, দশ হাজার টাকা আমি খামে মুড়াই দিছি, মানে যত্ন সহকারে নিয়ে যাবো যেন না হারায় আর কারোর কেউ যেন না দেখে।
আচ্ছা
আর যে লিস্ট আছে এর ভিতরে, এই লিস্ট অনুযায়ী বাজার করে নিয়ে আসবা, শপিং করে নিয়ে আসবা।
হুম ঠিক আছে।
আমার পরিবার, তোমার পরিবার, যাদের যাদের নাম যা যা লিখছি সব লিস্ট অনুযায়ী কি নিয়ে আসবা, ঠিক আছে?
আচ্ছা।
ভুল জানি না হয়। আর সুন্দর মতো যাইবা, সুন্দর মতো আসবা। দশ হাজার টাকা দিছি, টাকা পয়সা একেবারে কম শুধু জানোই। এখন এর মধ্যে চেষ্টা করবা সবার জন্য কিছু নিয়ে আসতে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তো যাও, দেখে শুনে যাও।
আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার, কান্না করতেছেন কি লিখে?
ভাই আমার মা অনেক অসুস্থ, হাসপাতাল ভর্তি। আমার মার অপারেশন করতে এখন দশ হাজার টাকা আমার মারে জমা দিতে হবে, জমা না দিলে অপারেশন করতো না।
হ্যাঁ এখন কি
আমি অনেক নিরুপায় ভাই। ও ভাই শুনেন, এখন না আমার এই হাজবেন্ডে এই আংটিটা আমার বিদেশতে পাঠাইছে, আমি যে সোনার দোকানে যামু বিক্রি করবো ওই সময়টা আমার নাই। এখন এই আংটিটা নিয়ে আমার যদি আপনি দশ হাজার টাকা দিতেন তাহলে ভাই আমার অনেক উপকার হইতো।
দশ হাজার টাকা?
ভাই এই আংটিটার দাম আছে পঞ্চাশ ষাট হাজার টাকা। এখন আমার লাগবো দশ হাজার টাকা। আমার মা যদি জীবিত না থাকে, আমার মারে যদি না পাই, আমি টাকা দিয়ে কি করবো ভাই? আমার তো টাকার প্রয়োজন নাই
পঞ্চাশ হাজার টাকার আংটি দশ হাজার টাকা বেচে দেব, শপিংও তো করতে হইব। যাক এটা আবার বিক্রি কইরা বাকি চল্লিশ হাজার টাকা দিয়ে শপিং করে দিতে পারবো। বউ যে টাকাটা দিছে ওই টাকাটা দিয়ে আগে আংটিটা কিনা লাই।
ভাই। আমার একটু উপকার করেন ভাই।
অনেক আর কম টম হয়তো না,
না ভাই, আমার দশ হাজার টাকা জমা না দিলে আমার মার অপারেশন হইতো না।
আপনার মার অপারেশন হইতো না, আমার আবার এদিক দিয়ে যেই টাকা আছে শপিং করতে টাকা দিছিল বাসার থেকে। ঠিক আছে কান্নাকাটি করেন না, কান্না বন্ধ বন্ধ করেন। ঠিক আছে, শুধু তো বিপদে পড়ছেন তাহলে আগে সারেন। এই শুনুন, এই যে খামের মধ্যে আমার ওয়াইফে দশ হাজার টাকা দিছে, এটা আপনি চেক করে নেন, গয়না নেন দরকার হয়।
না ভাই, না ভাই, ঠিক আছে, টাকা ঠিক আছে ভাই।
ঠিক আছে, কল দিন।
আপনি আংটিটা বিক্রি করেন না, ঠিক আছে?
ঠিক আছে,
আমি আমার জামাই টাকা পাঠাইলে আমি আপনার টাকা দিয়ে আংটিটা নিয়ে যাবো। এত দামি আংটিটা আমি এত কম দামে বেচতাম না, আপনার ভালো মানুষ মনে হয়েছে দেখা আপনার দিলাম।
আর টাকা বুঝতে পারছেন তো?
হ্যাঁ ভাই, টাকা বুঝতে পারছি যে দশ হাজার টাকা।
ঠিক আছে যান।
আর এই ফোন নাম্বার আমি কিন্তু আপনার ফোন দিব, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা যান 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 যান।
আপনি অনেক উপকার করেন আমার।
এ বিপদে পড়ে টাকাও নিচ্ছে, আংটি বিক্রি করছে, আবার কয় কি পনেরো হাজার টাকা তো লইয়ে যাব। যাক বাজার আগে না যাই, আগে বোর কাছে যাই। বউ যদি কয় যে এটা বিক্রি কইরা শপিং করে আনতাম তাহলে আনবো, আর না এলে বউ যদি কয় মহিলারে দিয়ে দিতাম তাহলে দিয়ে দিব। যাক আগে যাই তাহলে।
পাখি,
হ্যাঁ কি হইছে? তুমি তো তাড়াতাড়ি আয় পড়ছো,
আর আরে একটা কাজ তো হয়ে গেছে।
কি কাজ হয়ে গেছে? টাকা পয়সা কি আবার হারাইছো নাকি?
না, টাকা পয়সা হারাই নাই, না দামি একটা জিনিস পাইছি।
তাইলে কিছু থুয়ে গেছো বাসায়? কি পাইছো তুমি? গেলা আর আইলা, তুমি কি পাইছো? তুমি
আর আমি তো অনেক লাভ করে আইছি, পঞ্চাশ হাজার টাকা আংটি দশ হাজার টাকা কিনে নিয়ে এসে পড়ছি, চল্লিশ হাজার টাকা লাভ।
কি লাভ করছো? হ্যাঁ, আয় হায়,
এখন কি তুমি দশ হাজার টাকা শপিং করবা, এখন আর কোনো সমস্যাই থাকতো না।
এটা কি স্বর্ণের আংটি?
হ্যাঁ, স্বর্ণ মানে মহিলা যে বড় লোক দেখা যায়, মহিলা কি স্বর্ণ ছাড়া কি আংটি হাতে দিব নাকি?
যাক, এতদিনে তুমি একটা চালাকি কাজ করছো। তবে থাকো থাকো, হ্যাঁ আমি একটু দেখি, একটু ঘষাতে দেখি যে স্বর্ণ নাকি আসল।
স্বর্ণ স্বর্ণই স্বর্ণই হইব। হ্যাঁ, কিসে?
কি রে, এটা তো সাদা হয়ে গেছে।
হ্যাঁ, কি?
বেটে তো তোমার ঠকাইছে, এটা তো স্বর্ণ না, এটা তো এমনি স্বর্ণ। আমি এত কিছু বুঝি না, তুমি আমার দশ হাজার টাকা দিয়ে শপিং করতে দিয়েছি, শপিং এনে দিবা, কেমন এনে দিবা কিছু জানি না। ধরো তোমার আংটি তুমি নাও, যাও তুমি যাও, যাও কিছু যাও যাও। সারা বছর খালি বলদের মতো কাজ করলা, এখনো তুমি বলদের মতো কাজ করলা। এই বলদের লগে সংসার কইরা আমার জীবনটাই শেষ, চালাক আর হইলো না।